জি,
কোনো দামাদামি হবে না, ধামাকা অফার পঞ্চাশ হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা N S, single disc N S bike পঁচাশি হাজার টাকা দিয়ে দিলেন।
N S bike single disc bike পঞ্চাশ হাজার টাকা দিলাম।
অনেক অনেক ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার টাকা এনএস, খুবই সুন্দর, খুবই সুন্দর চমৎকার একটি বাইক।
বর্তমান মেট্রো প্লাস আপনার স্ট্রাইকারের দামে একটা দিয়ে দিতেছে, ঠিক আছে।
কেউ যদি কম বাজেটের মধ্যে এনএস কিনতে চান তাহলে এই বাইকটি দেখতে পারেন। এক লক্ষ,
এক লক্ষ পঁয়ষট্টি থেকে সাত হাজার টাকা কমা দিছি আমি, সাত হাজার না দশ হাজার টাকা কমা দিলাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্স দাম।
আচ্ছা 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 দশ হাজার টাকা কমাই দিচ্ছেন, এক লক্ষ পঞ্চান্ন
জান এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্স দাম।
দিয়ে দিলেন ভাই। ইয়েলো কালার অ্যাপাচি ফোর, ইয়া Apache R T R matte yellow colour one sixty fifteen এটা
হ্যাঁ ইয়েলো কালার, হ্যাঁ matte matte yellow colour, matte yellow colour one sixty C C এটা। হ্যাঁ একশো একশো ষাট সিসির বাইক। এটা আপনার ফার্স্ট পার্টির বাইক, কিন্তু এটা উত্তরা বিআরটি, এটা আপনার মালিকানা বদলি যে কোনো সময় করা যাবে।
উত্তরা বিআরটি। এটা কত মডেল?
এটা হচ্ছে আঠারো মডেল বাবু।
আঠারো মডেল লেটেস্ট।
জি জি আঠারো মডেল, ঠিক আছে।
জি আচ্ছা,
জান আমি এক লক্ষ তিন হাজার টাকা পাবো, জান ফিক্স দাম।
এক লক্ষ তিন হাজার টাকায় ফেজার, ওয়াও মাশাআল্লাহ।
হ্যাঁ এক লক্ষ তিন হাজার টাকা ফেজার বাইক ভাই, ব্ল্যাকের ভিতরে রেড কালার। আপনার ভিউয়ার্সের জন্য কোনো মার্কেটিং না করতে হয়, সাতাত্তর হাজার টাকা ফিক্স দাম, এক লক্ষ সাতাত্তর টাকা সাতাত্তর হাজার টাকায়, ঠিক আছে আপনার এবিএস এর বাইক।
জি সাতাত্তর হাজার টাকা ফিক্সড, ওয়াও। আচ্ছা, কেউ যদি অ্যাপাচি ফোর বি এবিএস নিতে চান তাহলে এক লক্ষ সাতাত্তর হাজার টাকায় এবিএস পেয়ে যাবেন অ্যাপাচি ফোর বি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাইক ভিলেজে। বাইক ভিলেজ মানে বিশাল বাইকের অফার। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে বাইকের অসংখ্য বাইক। আপনাদের যার যেটা পছন্দ, পছন্দ মতো বাইক নিয়ে যাবেন সীমিত দামে। আপনাদের একবারে সীমিত দামে দেওয়া হবে আজকের অফারে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
হ্যাঁ কি খবর ভাই,
ভাই আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমাদের সাথে আছে বাইক ভিলেজের ওনার সোহাগ ভাই। ভাই আসেন, আমাদের একটু বাইক দেখাবেন।
কি অবস্থা? আচ্ছা আচ্ছা
দেখতেই পাচ্ছেন আমাদের সাথে চলে আসছে আমাদের প্রিয় বড় ভাই সোহাগ ভাই, বাইক ভিলেজের ওনার, যার কাছে আসা মানি আপনাদের বাইকের স্বপ্ন পূরণ। আজকে আমাদের কি কি বাইক দেখাবেন, বাইকে কি কি অফার দিতেছেন আজকে?
দেখি ইনশাল্লাহ আপনার নতুন বছর উপলক্ষে যা দেওয়া যায় আমি আপনার আপনার ভিউয়ার্সের স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ,
ওকে ভাই ইনশাআল্লাহ, চলেন তাহলে আমরা বাইকগুলো দেখি একটা একটা করে।
ইনশাল্লাহ ভাই।
তো আসসালামু আলাইকুম সোহাগ ভাই, আজকে আমাদের সবার প্রথম কোন বাইকটি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
ভাই আপনার ভিউয়ার্সের স্বপ্ন পূরণের জন্য আমি চাচ্ছি একটা সেটা আকর্ষণীয় একটা বাইক দেখানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার ভিউয়ার্সের সবচেয়ে স্বপ্ন পূরণটা আমি মনে করতাম যে এক সময় রাজকীয় বাইক আপনার ফেজার ভার্সন, আপনার version two R one five version two এর পরে কিন্তু ফেজার বাইকটা আসছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বাইকটা ভাইটা আছে ডুয়াল অ্যাক্সেলেটর কেবলটা আছে ফার্স্ট পার্টির বাইক, ডিজিটাল প্লেটটা বিআরটিতে রেডি আছে। আমি মালিকানা বদলের সময় একসাথে লাগাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আমি এই বাইকটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা ফেজার ভাই, কমাই দিবেন না ভাই?
ফেজার বাইক ভাই, এটা ডুয়াল পিক আপ,
আজকে স্বপ্ন পূরণ হবে বললেন ভাই, স্বপ্ন পূরণ করবেন না
স্বপ্ন পূরণ হবে। আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আমি আপনার ভিউয়ার্সের জন্য এক লক্ষ দশ হাজার টাকা পাবো,
ভাই? কিছু আর কিছু করে দেন ভাই, আর কিছু করে দেন, স্বপ্ন পূরণ বলে কথা ভাই।
আর কিছু করে দেবো ভাই। এক লক্ষ দশ হাজার টাকা কমাই দিচ্ছে ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা স্বপ্ন পূরণ বলে কথা। ঠিক আছে, তারপরেও নিরাশ করবো না বাবু ভাই আজকে।
আচ্ছা,
জান আমি এক লক্ষ তিন হাজার টাকা পাবো, জান ফিক্স দাম।
এক লক্ষ তিন হাজার টাকায় ফেজার, ওয়াও মাশাআল্লাহ।
হ্যাঁ এক লক্ষ তিন হাজার টাকা ফেজার বাইক ভাই, ব্ল্যাকের ভিতরে রেড কালার।
আপনার হ্যাঁ
খুবই চমৎকার একটি বাইক দেখতে পাচ্ছেন দর্শক, এক লক্ষ তিন হাজার টাকায় আপনারা ফেজার পেয়ে যাবেন, আগের কার্বোরেটর ভার্সনটা।
জি।
জি সোহাগ ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আমার হাতে একটা আছে, এটা আপনার পালসার সিঙ্গেল ডিস্কের, এটা হচ্ছে ভাইয়া উনিশের মডেল, আটান্ন সিরিয়াল, বাইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে।
জি জি আচ্ছা,
এই বাইকটার দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ফার্স্ট পার্টির বাইক।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, আটান্ন সিরিয়াল, উনিশের মডেল ভাইয়া।
উনিশের মডেল।
হ্যাঁ
তা আমার ভিউয়ার্সের জন্য কমাবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আসলে কমাই দিব, অবশ্যই কমাই দিব,
আসলে কমাই দিবেন, তাও একটু কমায় দেন।
কমাই দেবো। আচ্ছা ঠিক আছে ভাই, আমি তিরিশ হাজার টাকা পারবো, তিরিশ হাজার।
কত? এক লক্ষ তিরিশ, এটাই ফিক্সড,
হ্যাঁ না, তারপরে কিছুটা হাতে রাখছি, সব সম্মানে যদি আপনি নিয়ে যান তাহলে আমার কি।
কিছুটা হাতে রাখছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট নেক্সট কোনটা দেখাবেন ভাই?
আচ্ছা নেক্সট বাইক আছে, এটা তার কোনো দামাদামি হবে না, ফিক্স দামে বলে দেবো একদম ফিক্স দাম।
জি একদম ফিক্স দাম বলে দেন ভাই এটা।
এই বাইকটার দাম চাচ্ছি ভাই এটা আপনার, এটা উনিশের মডেল, ঠিক আছে, আপনার first party digital plate smart card, ট্যাক্স টোকেনের ডেট ফেল আছে, আমি তাকে নবায়ন করে দিব না, কোনো সমস্যা নেই।
জি ডাবল ডিস্ক
হ্যাঁ, ডাবল ডিস্কের C B S brake, C B S brake.
C B S brake. আচ্ছা,
এই বাইকটার দাম চাচ্ছি ভাই এটা আমি ফিক্স দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক। কেউ যদি হর্নেট নিতে চান তাহলে এই বাইকটি দেখতে পারেন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় Hornet double disc C B S C B S গাড়ি।
জি।
আচ্ছা নেক্সট নেক্সট কোনটা দেখাবেন ভাই?
নেক্সট হচ্ছে ভাই এটা বাবু ভাই, এটা হলো পঞ্চান্ন সিরিয়াল, ঠিক আছে, আপনার এবিএস এর বাইক, সিঙ্গেল চ্যানেল এবিএস, ঠিক আছে, এটা চলছে ভাই এটা আপনার বারো হাজারের মতো, বারো হাজার, বারো হাজারের একটু বেশি হবে বা একটু কম হবে, ঠিক আছে, আমার ঠিক খেয়াল নাই, অনেকগুলো বাইক তো।
জি আচ্ছা, এবিএস এর বাইক, এটা কয় হাজার কিলোমিটার চলছে? কত? বারো হাজার। আচ্ছা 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 আচ্ছা,
তো ভাই এটা এটার দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা কমায় দেন ভাই, একটু কমায় দেন ভাই, ভিউয়ার্সের জন্য একটু কমায় দেন, স্বপ্ন পূরণ হবে না ভাই?
এবিএস এর বাইক, ঠিক আছে, আর কত কমাই দিতে পারবো? হ্যাঁ, ভিউয়ার্সের জন্য স্বপ্ন পূরণ হবে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি স্বপ্ন পূরণ ভিউয়ার্সের জন্য, আপনার ভিউয়ার্সের জন্য কোনো মার্কেটিং না করতে হয়, সাতাত্তর হাজার টাকা ফিক্স দাম, এক লক্ষ সাতাত্তর সাতাত্তর হাজার টাকায়, ঠিক আছে, আপনার এবিএস এর বাইক।
জি সাতাত্তর হাজার টাকা ফিক্সড। ওয়াও। আচ্ছা, কেউ যদি অ্যাপাচি ফোর বি এবিএস নিতে চান তাহলে এক লক্ষ সাতাত্তর হাজার টাকায় এবিএস পেয়ে যাবেন, Apache four B A B S double disc.
G G, double disc.
G next,
next আপনার সিঙ্গেল ডিস্কের জিক্সার মনোটন,
এখানে জিক্সারের হিউজ কালেকশন, হিউজ। জি জিক্সার,
সিঙ্গেল ডিস্কের জিক্সার মনোটন, তাও ব্ল্যাক কালার। অনেক আপনার ভিউয়ার্সরা খোঁজে ব্ল্যাক কালার, তো ব্ল্যাক কালার আমি মনে হয় যে আমি কালেকশন করতে পারছি।
জি জি, এটা কি অন টেস্ট?
হ্যাঁ, ওয়ান টেস্টে আছে। এটাতে বাবু একটা সুবিধা কি জানেন, এটাতে একটা সুবিধা হচ্ছে, এটা যে নিবে, এটা মালিকানা বদলির কোনো কস্টিং নাই।
আচ্ছা অন টেস্ট আছে, যে নিবে সে ফার্স্ট মালিক হবে।
আবার মিনিমাম মালিকানা বদলি করলে এক থেকে দেড় বছর কিন্তু আপনি নিজেও জানেন একটু ওয়েট করতে হয়, ঠিক আছে।
আচ্ছা
তো এই বাইকটার কাছে যে নিবে তার নামে আমি রেজিস্ট্রেশন করে দিব, উনি ফার্স্ট পার্টি হবে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ওনার নামই হবে, ঠিক আছে।
আচ্ছা জি, বাইশে রেজিস্ট্রেশন হবে।
এটা উনিশের মডেল, কিন্তু আপনার বাইশের রেজিস্ট্রেশন হবে। হ্যাঁ
আচ্ছা বাইশে তেইশে রেজিস্ট্রেশন হবে, এখন তেইশে না তেইশে।
হ্যাঁ, তেইশের রেজিস্ট্রেশন হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তেইশে
তাহলে এটার দাম রেজিস্ট্রেশন সহকারে কত চাচ্ছেন? এটার দাম
রেজিস্ট্রেশন সহকারে চাচ্ছি ভাই আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিস্ক।
জি জি,
সুন্দর। এটা কি কমবে কিছু ভাই?
ইনশাল্লাহ কমা দিব।
কমাই দিবেন?
জি
এখন কমাবেন না?
এখন কমা দিব আমি সত্তর হাজার টাকা হলে পারবো ভাই, রেজিস্ট্রেশন সহ।
কমাই দেন কিছু। সত্তর হাজার টাকা একদম রেজিস্ট্রেশন সহ সব করা দেবেন, শুধু গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ রেজিস্ট্রেশন সহ একদম উনি ফার্স্ট পার্টি হবে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ওনার নামে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই।
আপনার ভিউয়ার্সকে আমি এটা এটা জানা দিচ্ছি যে ভাই কাগজের গ্যারান্টি আমরা আজীবন দিয়ে থাকি, ঠিক আছে।
নেক্সট। জি
আপনার নাম্বার হওয়ার পরে কেউ যদি চাইতেছে যে ভাই আমরা মালিকানা বদলি করে পরে দিব, সে সমস্যা নয়। সেক্ষেত্রে মনে করেন কিছু টাকা বায়না করলে আমরা মনে করেন আপনার কাগজ করে দিলে পরে মনে করেন আপনি দিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এটা বিশ্বস্ত শোরুম, সবাই জানে বাইক ভিলেজ মানে বিশ্বস্ত একটা জায়গা। নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
নেক্সট ভাই ঠিক আছে, আপনার এখানে আরেকটা আছে জাস্ট আপনার সিঙ্গেল ডিস্কের মনোটন ব্ল্যাক কালার,
জি, এটা কি সিঙ্গেল ডিস্ক?
সিঙ্গেল ডিস্কের মনোটন, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, এটাও সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক অনেকে খুঁজে।
বর্তমানে একটু আপনার সিঙ্গেল ডিস্কের চাহিদা বেশি ডাবল ডিস্কের থেকে,
আচ্ছা, খুবই চমৎকার, একদম নতুনটাই নতুন লাগতেছে গাড়িটা, চাকাগুলো একদম নিউ।
নিউয়ের মতনই, ঠিক আছে, একদম ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, এটা কয় হাজার কিলোমিটার চলছে ভাইয়া?
এটা চলছে আপনার বেশি চলে নাই, ঠিক আছে, আপনার দাঁড়া একটু দেখে দেখে বলি ভাই, এটা চলছে হলো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, এটা এটার প্রাইসটা কত যাচ্ছেন? এটা কি অন টেস্ট নাকি?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া সেম, হ্যাঁ ওয়ান টেস্ট, এটা হ্যাঁ এটা ওয়ান টেস্ট, এটা সেম প্রাইস চাচ্ছি, সেম প্রাইসে আমি সেল করবো, তবে এটা অত না, এটা তো আমি আরেকটু কমাই যাচ্ছে, এটা উনিশের মডেল, এটাও আমি ফিক্স দাম ভাই, ঠিক আছে, এটা আমি আটষট্টি হাজার টাকা হলে নাম্বার সহ আমি করে দিব।
অন টেস্ট, এটা অন টেস্ট। আচ্ছা জি, এটা ফিক্স বলে দেন ভাই, এটা ফিক্স বলে দেন।
হ্যাঁ আটষট্টি হাজার টাকা, পঁচাত্তর চাই লাভ নেই, সত্তর চাই লাভ নেই, আটষট্টি হাজার টাকা হলে আমি নাম্বার করে দিব।
আটষট্টি হাজার। আচ্ছা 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 ঠিক আছে, সিঙ্গেল ডিস্ক।
তো বাবু ভাই, এটা দাম একটু হেরফের, কারণ কি ভাই সব গাড়ি তো এক রেটে কিনা না, তো যার কারণে মনে করেন বলতে হয়।
আচ্ছা, এটা মডেল কত?
এটার মডেল উনিশের ভাইয়া, হ্যাঁ উনিশের মডেল।
উনিশের মডেল। আচ্ছা ঠিক আছে, নেক্সট
নেক্সট এখানে আছে একটা মনে করেন আপনার জিক্সারের আপনার এফআই এবিএস, হ্যাঁ এফআই এবিএস ব্ল্যাক কালার,
এফআই এবিএসটা। জি, খুবই চমৎকার বাইকটি। এফআই এবিএস যদি কেউ নিতে চান।
আপনার এটা এবিএস, ঠিক আছে, আপনার এফআই ইঞ্জিনের ফার্স্ট পার্টির বাইক, ঠিক আছে, মানে আপনার মালিকানা বদলিতে কোনো সমস্যা নাই, আপনি যে কোনো সময় মালিকানা বদলি করতে পারবে এই বাইকটা, ঠিক আছে।
জি আচ্ছা,
কেউ যদি চায় মালিকানা বদলি করে নিবে সেটাও পারবে, কোনো সমস্যা নেই। এই বাইকটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ প্রাইস প্রাইস একটু ফিক্স না ভাই, কিছু কমা দেবো,
এটা কি ফিক্সড? কমায় দেন, কমায় দেন ভাই, ধামাকা দেন ভাই।
তবে ধামাকা দিলে ভাই এমনি আপনার ভিউয়ার্সের জন্য, ঠিক আছে, দুই লক্ষ ষাট হাজার টাকা ফিক্স দাম।
দুই লক্ষ ষাট,
হ্যাঁ দুই লক্ষ ষাট, দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা যদি কেউ এফআই এবিএস নিতে চান, নতুনটা, নতুন ভার্সনটা এফআই এবিএস, তাহলে এই বাইকটি দেখতে পারেন। খুবই চমৎকার একটি বাইক, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা সিরিয়ালটা কত ভাইয়া?
সিরিয়াল হচ্ছে পঞ্চাশ, বিশের মডেল, মডেলটা পাইছে বিশ,
পঞ্চাশ সিরিয়ালের বাইক না? আচ্ছা, বিশের মডেল।
মডেলটা পাইছে বিশ, একুশের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
নেক্সট এখানে একটা আছে আপনার লেদার ব্ল্যাক, ঠিক আছে, আপনার সতেরো মডেল, সিঙ্গেল ডিস্কের এই বাইক, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল ডিস্কের পালসার।
সতেরো মডেল, সিঙ্গেল ডিস্কের পালসার। আচ্ছা,
এই বাইকটার দাম চাচ্ছি বাবু এটা আমি এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। কমায় দেন ভাই, কমায় দেন, বেশি হয়ে যায় ভাই পালসারের দাম।
First party digital plate smart card ভাই, বেশি হয় না, ঠিক আছে, তারপরেও মনে করেন যেহেতু আপনি বলতেছেন
কমায় দেন।
কিন্তু এটা একটা প্যাকেজ দিতে যাচ্ছিলাম আমি, ঠিক আছে, কিন্তু আপনি যেহেতু বলতেছেন যেহেতু কমাই দেবো কমাই দেবো, আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ভিউয়ার্সের জন্য ভাই এই বাইকটা যদি নেয় ফিক্স দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা, মালিকানা বদলি সহ আমি দিলাম।
জি, মালিকানা বদলি সহ।
আর মালিকানা বদলি সহ একটা অফার দিলাম।
ওয়াও, এটা এটা খুব ভালো কথা বলছেন ভাই।
সতেরো মডেল, সতেরো মডেল ফার্স্ট পার্টি ডিজিটাল স্মার্ট card, সে যদি চায় মালিকানা বদলি করে নিবে, মালিকানা বদলি করে আমাকে টাকা দিবে, কোনো সমস্যা নেই।
এই যে পালসার বাইকটি দেখতে পাচ্ছেন, আচ্ছা আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকায় মালিকানা বদলি সহকারে সহকারে এই বাইকটি খুবই চমৎকার।
বিআরটিতে যে হ্যাঁ মালিকানা বদলি সহ আমি একটা প্যাকেজ বলছি।
পালসার সতেরো মডেল, সিঙ্গেল ডিস্ক, খুবই সুন্দর ভাই।
জি
অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভাই। নেক্সট
নেক্সট এখানে একটা আছে আপনার হোন্ডা হর্নেট, ঠিক আছে, আপনার এটা রেড কালার বাবু ভাই, ঠিক আছে, আপনার ফার্স্ট পার্টির বাইক, হ্যাঁ সিঙ্গেল ডিস্কের, এটা উত্তরা বিআরটি, উত্তরা বিআরটি, কিন্তু এটা আপনার বাংলাদেশ ন্যাশনাল টিমের একজন খেলোয়াড়ের বাইক, ঠিক আছে, খেলোয়াড়ের বাইক।
হর্নেট, এটা এটা কি এটা কি সিঙ্গেল ডিস্ক? আচ্ছা, উত্তরা বিআরটি নাম্বার। আচ্ছা আচ্ছা
তাছাড়া ওনার নামটা না বলাটাই আমি মনে করি উত্তম। তাছাড়া উনি বলছে যে আমার নামটা আর কি বলেন না, উল্লেখ করেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। জি,
এই বাইকটা ঠিক আছে আমি দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সিঙ্গেল ডিস্ক কমাবেন না কিছু?
হ্যাঁ ভাই সীমিত থাকে তো, কারণ আমি ঠিক আছে একটু বেশি দাম আছে, তারপর সমস্যা নেই, আপনার ভিউয়ার্সের জন্য ভাই আমি আরো তিন হাজার টাকা কমা দিলাম।
আরো তিন হাজার টাকা, তিরিশ করে দেন, তিরিশ করে দেন ভাই।
হ্যাঁ তিরিশ করে দিলে ভালো হয়, ঠিক আছে ভাই তিরিশ করে দিলাম, যান।
সিঙ্গেল ডিস্ক তিরিশ, হর্নেট।
তারপর আপনার ভিউয়ার্স আপনার চ্যানেলে যদি চ্যানেলে যদি নামটা যদি বলতে পারে ভাই, ভিডিওটা দেখাতে পারে, আমি আর তার জন্য আমি আরো দুই হাজার টাকা সম্মান করে দেবো, কিন্তু আপনার ভিডিওটা দেখাইতে হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক অবশ্যই অবশ্যই ভাই, আঠাইশ, অনেক অনেক ধন্যবাদ।
আমি আঠাশ হাজার টাকা করে দেবো, জান। হ্যাঁ আঠাশ হাজার টাকা করে দেবো, আর দুই হাজার টাকা কমা দিলাম।
এইখানে একটি আকর্ষণ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কালারটা ভাই আমি আজ পর্যন্ত কোথাও দেখি নাই।
কোথাও দেখেন নাই ভাই, ঠিক আছে, আপনারা অবশ্য ভিডিও করতেছেন আমাদের এখানে।
এটা কি কালার ভাই?
এটা তো গ্রে গ্রে কালারে, কাগজে যা লেখা তাই, হ্যাঁ গ্রে কালারে।
গ্রে কালার।
এটা বাইকটা আসছে মানে আপনার খুবই কম, যে যেরকম আর কি পছন্দ করে সেরকম আপনাকে অর্ডার দিচ্ছে।
এই কালারটা কোনো সময় দেখি নাই। আচ্ছা আচ্ছা, এটা কত মডেল, কততে রেজিস্ট্রেশন?
অনেকে আছে মনে করেন আপনার অর্ডার দিচ্ছে আমার এরকম কালার আর কি লাগবে।
আচ্ছা, ষোলোর মডেল।
এটার আপনার ষোলোর মডেল, ঠিক আছে, হ্যাঁ ফার্স্ট অর্ডার বাইকটা, এটা ফার্স্ট অর্ডার বাইক, রেজিস্ট্রেশন ষোলো তিন, হ্যাঁ দশ বছরের দশ বছরের দশ বছরের কাগজ করা, first party smart card, single ডিস্কের।
আচ্ছা, রেজিস্ট্রেশন ষোলোতেই, কাগজ দুই বছর, দশ বছর, দশ বছরের কাগজ, Single disc, Single disc. এটার প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা যাচ্ছে ভাই আপনার চল্লিশ হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। একটু বেশি হয়ে যায় না দাম?
বেশি বাবু ভাই এখন বর্তমান মনে হয় না বেশি হইতেছে, কারণ বর্তমান একটু প্রাইস বেশি সবকিছুরই, হ্যাঁ কিনা একটু বেশি, আপনি নিজেও জানেন।
মানে কিনা বেশি?
তাছাড়া আপনার বাইরে থেকে কিন্তু ইম্পোর্ট করা বন্ধ, পার্টস পাতি সব দিক থেকেই মনে করেন এখন দাম একটু বেশি।
আচ্ছা, জি জি,
তো যাই হোক ভাই, যতটুকু চেষ্টা করবো এটা কমায় দেওয়ার জন্য, আপনার বিয়ার্সের জন্য সমস্যা নেই ভাই, আছে কমা কমা রাখবেন, সমস্যা নাই, ঠিক আছে।
কম আছে। আচ্ছা
তারপর আমি বলে দিই দামটা, দামটা জান ভাই ফিক্স দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, এক ধাক্কায় দশ হাজার টাকা কমা দিলাম।
জি, বলে দেন দামটা, বলে দেন কমায় কত রাখতে পারবেন? এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এই কালারের বাইক, ঠিক আছে, মনে করেন খুবই আপনারা ভিউয়ার্সরা কম দেখছে, তো আমার মনে হয় যেটা ওনার মন থেকে স্যাটিসফাই হবে বাইকটা নিলে।
স্বপ্ন পূরণ বলে কথা ভাই, স্বপ্ন পূরণ পূরণ বলে কথা।
গাড়িতে আপনার দু টাকার কোনো কাজকর্ম নাই, ঠিক আছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটি বাইক, একদম আনকমন একটি বাইক দেখতে পাচ্ছেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা, জিক্সার সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ ভাই কালারটা একটু দেখান, কাছে কোনো জায়গায় কোনো স্পট আছে কিনা আপনি নিজেই দেখাবেন, দেখাবেন, ঠিক আছে।
না না, আমি দেখছি, আমি প্রথমে আইসেই দেখছি ভাই বাইকটা একদম ইউনিক, একদম ইউনিক বাইকটা।
বাইকটা কিন্তু একদম ফ্রেশ বাইক।
চাকাগুলো একদম নতুনের মতোই আছে, পিছনের চাকাটা তো একবারেই নতুন, একবারে নতুন।
জি
নেক্সট কোনটা দেখাবেন ভাই?
ভাই ইয়েলো কালার একটা ওয়ান সিক্সটি আছে ভাই।
ইয়েলো কালার Apache four, yeah Apache R T R matte yellow colour one sixty fifteen, এটা
হ্যাঁ yellow colour, হ্যাঁ matte matte yellow colour, matte yellow colour one sixty C C এটা। হ্যাঁ একশো একশো ষাট সিসির বাইক। এটা আপনার ফার্স্ট পার্টির বাইক, কিন্তু এটা উত্তরা বিআরটি, এটা আপনার মালিকানা বদলি যে কোনো সময় করা যাবে।
উত্তরা বিআরটি। এটা কত মডেল?
এটা হচ্ছে আঠারো মডেল বাবু।
আঠারো মডেল, লেটেস্ট।
জি আঠারো মডেল, ঠিক আছে।
জি,
এই বাইকটা আমি দাম চাচ্ছি ভাই এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি হ্যাঁ কমায় তো যাওয়া যাবে ইনশাল্লাহ, কমায় দিব, ঠিক আছে।
কমবে না ভাই? কমায় দেন
যান আমি আরো দশ হাজার টাকা, যাক আমি আরো দশ হাজার টাকা কমা দিলাম।
ভাই, কম দেখলে তো মানুষ আসবে ভাই, আমার ভিউয়ার্সরা আসবে ভাই। আরো দশ হাজার।
না আপনার আপনার চ্যানেলে এমনি অনেক নাম আছে ভাই, ঠিক আছে, অনেক ভিউয়ার্সরা ঠিক আছে আমাকে এটা নক করে, ঠিক আছে ভাই আপনার বাবু ভাই, ঠিক আছে আপনাদের ওই চ্যানেল থেকে কোনো নক টক দিচ্ছে না, আপনারা কোনো বাইক টাইক দিচ্ছেন না বা পাচ্ছি না, ঠিক আছে।
জি জি
তো যার কারণে সমস্যা নাই, এটা সেই কারণে আমি আপনি যে আপনার ভিউয়ার্সের জন্য দিব, ঠিক আছে, দেওয়ার দেওয়ার জন্য আমরা বসছি ব্যবসা করার জন্য, অবশ্যই আমরা দিব, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
আমি এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিতে পারবো।
এক লক্ষ দশ হাজার টাকা হলে অ্যাপাচি আঠারো মডেল পেয়ে যাবেন, ওয়ান সিক্সটিটা লেটেস্ট।
হ্যাঁ অ্যাপাচি মনে করেন আরটিআর ওয়ান সিক্সটি। হ্যাঁ
আচ্ছা, নেক্সট
নেক্সট এখানে একটা আছে ভাই Pulsar double disc, Pulsar double ডিস্কের ভাই, ঠিক আছে, এটা আপনার খুবই একটা ফ্রেশ বাইক, ঠিক আছে ভাই।
Pulsar double disc, খুবই চমৎকার কিন্তু বাইকটি।
আপনার মডেলটা আঠারো কিন্তু উনিশে রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু বাইকটা ভাই ইঞ্জিন কন্ডিশন এত সুপার, এত সুপার আঠারো মডেল হিসাবে, সেটা আমি আর কি বুঝাতে পারবো না।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে খুবই ফ্রেশ, চাকাগুলো নতুন একদম। আচ্ছা
আচ্ছা বাইকটা যদি কোনো কাস্টমার আসে মিস্ত্রি চ্যালেঞ্জ, সে মনে করেন দেখা নিয়ে যাবে, বুঝা নিয়ে যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ বলতে পারে যে ইঞ্জিন খোলা কাটা আছে, তাকে আমি মনে করেন জরিমানা দেবো, কোনো সমস্যা নেই।
এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ ডাবল ডিস্কের বাইক তো ভাই, কমা দেবো,
কমবে? কমায় দেন ভাই, কমায় দেন, কমায় দেন ভাই, কমায় দেন, কমায় দেন ভাই।
সবই তো আমি কমাই দিচ্ছি। আচ্ছা ঠিক আছে ভাই, আমি দশ হাজার টাকা কমা দিলাম, যান পঁয়ত্রিশ হাজার টাকা দিব।
দশ হাজার টাকা এক দেখা দশ হাজার টাকা কমায় দিলেন, একদম ফিক্সড এন্ড ফাইনাল, fixed and final না আরো কমবে?
আপনি না বললেন আপনার বিয়ার্সের স্বপ্ন পূরণ, ফিক্সড ফাইনাল না, আর মনে হয় না কমবে। আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমি যান আরো দু হাজার টাকা কমা দিলাম,
আরো দুই হাজার টাকা কমে দিলেন, তাহলে কত হয়?
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ।
হ্যাঁ না আপনি না বললেন আপনার সব বিয়ার্সের স্বপ্ন পূরণ,
আচ্ছা ঠিক আছে, না চল্লিশ সাথে দশ কমালে তো তিরিশ। ও পঁয়তাল্লিশ বলছেন? আচ্ছা আচ্ছা পঁয়তাল্লিশ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই।
পঁয়তাল্লিশ বলছিলাম।
তাহলে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা হলে আপনার ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন, আঠারো মডেল পালসার ডাবল ডিস্ক, খুবই চমৎকার একটি বাইক।
জি
নেক্সট কোনো দেখাবেন ভাই?
নেক্সট এখানে একটা আছে four V X connect red colour, হ্যাঁ non A B S, non A B S.
X connect, এটা কি এবিএস? Non A B S, non A B S, এটা কি সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক?
এটা এটা এটার কিন্তু কাগজ কিন্তু ভাই দশ বছরের আজীবন মেয়াদ।
দশ বছরের কাগজ, আজীবন কাগজ।
হ্যাঁ হ্যাঁ আজীবন কাগজ।
জি,
এটার প্রাইসটা আমি চাচ্ছি ভাই এটা আপনার এক লক্ষ আপনার পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, বেশি হয়ে যায়।
হ্যাঁ বেশি হয়ে যায় ভাই, আসলে অবশ্য কিনাটা একটু বেশি, তারপরও আপনার ভিউয়ার্সের স্বপ্ন পূরণ বলে কথা, ঠিক আছে।
এবিএস, এবিএস, এবিএস তো পঁচাত্তর হাজার টাকা ভাই।
আপনার ভিউয়ার্স কি আমাদের ভিউয়ার্স আর কি সব সবচেয়ে বড় কথা, ঠিক আছে, এটা সবচেয়ে বড় কথা।
জি সেটাই আমাদের ভিউয়ার্স। জি এটা কমায় দেন ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা double disc, Apache four V double disc, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা যদি কেউ নিতে চান X connect, X connect A B S ছাড়াটা ডাবল ডিস্ক।
যাই হোক ঠিক আছে, আমি এটা ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পারবো। হ্যাঁ ডাবল ডিস্কের X connect, Apache four V X connect, X connect. জি
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
নেক্সট এখানে একটা আছে আপনার এবিএস এর, এটাও একটা এবিএস, এটা একুশের মডেল, ঠিক আছে, উত্তরা একটা চল্লিশ সিরিয়াল।
জি এবিএস এর, আচ্ছা চল্লিশ সিরিয়াল।
এটা ফার্স্ট পার্টির বাইক, এটা মালিকানা বদলির সময় যে কোনো সময় মালিকানা বদলি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি
এই বাইকটার দাম চাচ্ছি ভাই এটা আমি আস্কিং প্রাইস আপনার এক লক্ষ আপনার পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, কমায় দেন ভাই, কমায় দেন,
হ্যাঁ এক লক্ষ পঁচাশি হাজার দাম চাচ্ছি ভাই।
আশি হাজার টাকা দিন ভাই, আশি হাজার টাকা দিন।
হ্যাঁ, আর কমবে না? দেন একটা বাড়ি দেন না ভাই,
বাড়ি দেওয়ার তো অভ্যাস আমার নাই আলহামদুলিল্লাহ, বাড়ি ছাড়াই আমি আপনাদের দোয়ায় আমি অনেক বাইক সেল করছি, ঠিক আছে।
তাহলে কমায় দেন, একটু কমায় দেন।
যান পঁচাত্তর হাজার টাকা সেল করে দেবো, পঁচাত্তর হাজার টাকা ইনশাল্লাহ।
পঁচাত্তর ভালো লাগছে ভাই, ঠিক আছে, তাও চলে, সমস্যা নাই। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা যদি কেউ এক্স কানেক্ট এবিএস নিতে চান তাহলে এই বাইকটি দেখতে পারেন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি, একদম নতুনের মতো, একদম নতুন।
জি ফ্রেশ কালার ফ্রেশ আছে ভাই, এখন আমার কাছে কোনো আছে একদম পুরো ফ্রেশ আছে। কেউ যদি আপনার আগেই বলে দিলাম যে কেউ যদি নিতে চায় এই বাইকটা, আপনার ইঞ্জিন চ্যালেঞ্জ, কেউ যদি বলতে পারে যে একটা নাটও খোলা হয়েছে, তাকে আমি পুরো বাইকটাই মনে করেন ফ্রি দিব ইনশাল্লাহ।
জি না দেখেই বোঝা যাচ্ছে ভাই, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে বলতেছি আমি।
আচ্ছা নেক্সট কোনটা দেখাবেন ভাই?
নেক্সট ভাই ডাবল ডিস্কের, ঠিক আছে, ডাবল ডিস্কের আপনার C B S L E D headlight, double L E D headlight, হ্যাঁ এলইডি হেডলাইট।
L E D headlight এটা না? আচ্ছা
এই বাইকটার দাম চাচ্ছি ভাই এটা আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা কি C B S brake?
হ্যাঁ এক লক্ষ CBS brake ভাই, এই যে CBS এর, হ্যাঁ এলইডি হেডলাইট, ঠিক আছে।
C B S brake plus L E D headlight.
আপনার মিটারটা একটু আপডেট কিন্তু ভাই, মিটারটা একটু দেখা দেন, মিটারটা একটু আপডেট, ঠিক আছে, মিটারটা একটু আপডেট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। জি জি জি,
এটা চলছে আপনার নয় হাজার দুইশো বিয়াল্লিশ কিলো,
নয় হাজার কিলোমিটার চলছে বাইকটি, সিবিএস ব্রেক, খুবই চমৎকার একটি বাইক।
জি
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, কমবে না ভাই?
এক লক্ষ পঁয়ষট্টি টাকা ভাই। ডাবল ডিস্কের এলইডি হেডলাইট ভাই, আরো আরো কম দিতে হবে
সিবিএস বুঝতে পারছে ভাই, তাও ভিউয়ার্স চায় একটু কমে, বুঝেন নাই?
চাই। আচ্ছা যাই হোক ভাই, ঠিক আছে, আমি সাত হাজার টাকা কমা দিলাম, সাত হাজার টাকা কমা দিলাম, হিসাব করেন
কত? সাত হাজার কমাই দিবেন, তাহলে কত পড়ে? এক লক্ষ, এক লক্ষ।
এক লক্ষ পঁয়ষট্টি থেকে সাত হাজার টাকা কমা দিছি আমি, সাত হাজার না দশ হাজার টাকা কমা দিলাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্স দাম, জান এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্স দাম দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা কমাই দিচ্ছেন, এক লক্ষ পঞ্চান্ন দিয়ে দিলেন ভাই। এটা তো মনে হয় এই যে সেকেন্ডে ছাড়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে ভাই, এটা ছাড়া ভিডিও ছাড়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ আশা করি ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সকে মনে করেন দেওয়ার চেষ্টা করবো
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমি এটা দেখি নাই আজ পর্যন্ত, সবার স্বপ্ন পূরণ হোক এটাই চাই। সোহাগ ভাই একটি এনএস দেখতে পাচ্ছি, এই এনএসটি প্রাইসটা কত ভাইয়া এই এনএসটার?
ভাই। এনএসটা এখন তো রেডি হয় নাই, তবে বাইকটা পুরো ফ্রেশ আছে, চাকা চোকা পুরোপুরি ফ্রেশ আছে, আমি এই কারণে দেখাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি,
আমি বললাম না আপনাকে আগের ভিডিওতে, এই যে কিছুক্ষণ আগে তো বললাম যে আমার কাছে আরো অনেক বাইক আছে কিন্তু এগুলো রেডি হয় নাই, মানে রেডি করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো বিষয়টা হচ্ছে ভাই, যেহেতু আপনি বলতেছেন রিকোয়েস্ট করছেন, সমস্যা নেই, বাইকটা যেভাবে আছে এইভাবেই ঠিক আছে। গাড়িটা আমি আরেকটু যতটুকু পারবো ফ্রেশ করে দিব, ঠিক আছে।
জি জি
এমনি ইঞ্জিন কোনো ইঞ্জিনে কোনো সমস্যা নাই, বাইকটা ফ্রেশ আছে।
জি
বাইকটা আমি ফিক্স দাম আপনার ভিউয়ার্সের জন্য আজকে কোনো দামাদামি হবে না, ধামাকা অফার পঁচাশ হাজার টাকা N S bike single পঁচাশ হাজার টাকা দিলাম।
জি, পঁচাশি হাজার টাকা N S, single disc N S bike পঁচাশি হাজার টাকা দিয়ে দিলেন। অনেক অনেক ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার টাকা এনএস, খুবই সুন্দর, খুবই সুন্দর চমৎকার একটি বাইক।
বর্তমান মেট্রো প্লাস আপনার স্ট্রাইকারের দামে একটা দিয়েই আছে, ঠিক আছে।
কেউ যদি কম বাজেটের মধ্যে এনএস কিনতে চান তাহলে এই বাইকটি দেখ। সোহাগ ভাই নেক্সট আরেকটি বাইক দেখতে পাচ্ছি আমরা, এটা হোন্ডার
নেক্সট আরেকটা বাইক দেখতে পাচ্ছি ভাই, দেখাইলে তো ভাই অনেক বাইক আমার গোডাউনে আছে, মিনিমাম আরো মনে করেন আপনার পঞ্চাশ ষাটটা বাইক আছে, পঞ্চাশ ষাটটা আছে, ঠিক আছে।
পঞ্চাশ ষাটটা। আচ্ছা আচ্ছা
আমি এগুলো মনে করেন আস্তে ধীরে আস্তে ধীরে উঠাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা নেক্সট, এটা এই বাইকটা দেখতে পাচ্ছি হোন্ডার ট্রিগার
তো নেক্সট এই বাইকটা আমি, ঠিক আছে, আপনার ট্রিগার বাইক, ট্রিগার আপনার ষোলো, আপনার ষোলোর মডেল, ফার্স্ট পার্টির বাইক, ঠিক আছে, ডাবল ডিস্কের।
ষোলোর মডেল। আচ্ছা আচ্ছা
এই বাইকটা কিন্তু ভাই আপনি নিজেও জানেন, ঠিক আছে, বাইকটা কিন্তু কিরকম, ঠিক আছে, কাস্টমারের কিন্তু অনেক রেসপন্স আছে।
জি জি
এই বাইকটার দাম চাচ্ছি ভাই, ঠিক আছে, আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা
ভাই কমায় দেন ভাই।
কমাই দেবো
জি ভাই কমায় দেন,
জান, ফিক্স দাম ভাই পঁচানব্বই হাজার টাকা, একদম ফিক্সড রেট পঁচানব্বই হাজার টাকা, এর নিচে আর হবে না।
ফিক্সড, এর কমায় হবে না, আর একটু কমায় দেন না ভাই।
আরো দু হাজার টাকা কমাই দিলাম জান।
আর দুই হাজার টাকা, তিরানব্বইতে সিবি ট্রিগার, সিবি ট্রিগার খুবই চমৎকার একটি বাইক, ডাবল ডিস্ক সিবি ট্রিগারের যদি কেউ বিরানব্বই তিরানব্বই তিরানব্বইতে যদি কেউ সিবি ট্রিগার নিতে চান তাহলে এই বাইকটি দেখতে।
হ্যাঁ, সিবি ট্রিগার ব্ল্যাক কালার তিরানব্বই হাজার টাকা।
অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাই বাইকগুলো দেখানোর জন্য। ভাই যদি কেউ ঢাকার বাইরে থেকে বা বিদেশ থেকে বা প্রবাসী ভাই যারা আছে তারা যদি কেউ নিতে চায় তাহলে সেটার জন্য কি করতে পারবে?
সেটার জন্য মনে করেন তারা ফোন দেখ, ফোন দিয়ে তাদের গার্জিয়ান পাঠায়, যারা প্রবাসী আছে তাদেরকে আমি বলি আপনারা বাইকটা আপনারা আসেন, আইসা ঠিক আছে আপনারা দেখেন, তবে বেশি উত্তেজিত হওয়ার কোনো কিছু নাই। আপনারা শোরুম দেখেন, শোরুম দেখে আপনারা মনে করেন চাইলে এটা আপনারা বায়না করতে পারেন, কিন্তু বায়না করার আগে আপনাদের আগে ফ্যামিলি মেম্বারের যে কোনো একজন আনান, আনায় আপনারা বাইকটাকে দেখেন, দেখে তারপরে বায়না করেন, ঠিক আছে। আর কুরিয়ারের কথা আমি কেন বলতেছি, কুরিয়ার করলে ভাইটা আমাদের লাভ, ঠিক আছে, লাভটা আমি আমি ভেঙেই বলে দিতে পারবি আজকে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
কুরিয়ার করলে বাইকটা আপনারা চালাইতে পারবেন না, ঠিক আছে, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এটা আমরা পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই, না দেখেই মনে করেন নিতে হবে।
কন্ডিশনে নিতে হবে, না দেখেই নিতে হবে।
তো আমি চাচ্ছি যেটা আপনারা বাইকটা আসেন, আমাদের ঢাকার ভিতরে আরো অনেক শোরুম আছে, আমাদের মিরপুরের ভিতরে আসেন, আশেপাশে অনেক শোরুম আছে, আপনারা দেখেন দেখা, ঠিক আছে। বা বাইক আপনারা এই আমার শোরুমে না হোক আশেপাশে শোরুমে আছে, বা আমরা হেল্প করে দিব, কোনো সমস্যা নেই, আপনারা সেভাবে নিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি তারপরে যদি চান যে না আমার ভাই কুরিয়ারে নিতে হবে, তো সমস্যা নেই, আমি কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, সেই ক্ষেত্রে হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে আমি কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
কন্ডিশনের মাধ্যমে আপনি কুরিয়ার করে পাঠাবেন। আচ্ছা ঠিক আছে সোহাগ ভাই,
আর আপনার ভিউয়ার্সের জন্য আমি একটা কথা বলি বা বলতে চাই, ঠিক আছে, এখন বর্তমান দুই চাকা, ঠিক আছে, আপনার অনেকেই চলে, এটা চলাফেরা করে, এটা তো দুই চাকা কিন্তু আমাদের কিন্তু ওটা খুবই ভালো, ঠিক আছে, আমাদের জন্য খুবই ভালো, কিন্তু খুবই ক্ষতিকর।
অবশ্যই
ক্ষতিকরের ভিতরে আপনার ভিউয়ার্সের জন্য আমি বলে দিই, সবার জন্য বলেই যাচ্ছি যে যারাই বাইক চালাবেন, বাইক কিনবেন, তারা চালান, আপনাদের মাধ্যমে এটা আমাদের ব্যবসা হবে, ঠিক আছে, আর আপনাদের আমাদের মাধ্যমে আপনাদের কি স্বপ্ন পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে।
স্বপ্ন পূরণ হবে অবশ্যই।
তো আমি চাই, ঠিক আছে, আপনারা যারাই বাইক কিনবেন, বাইক চালান, বেশি বেশি করে বাইক কিনেন, ঠিক আছে, কিন্তু বাইকগুলো আপনি একটু সেফলি চালান, কারণ জীবন গেলে, ঠিক আছে, মনে করেন আপনার বাইক কিনতে পারবেন না, আর হ্যাঁ বাইক জীবন গেলে কিন্তু পাওয়া যাবে না।
বাইক গেলে বাইক পাওয়া যাবে, জীবন গেলে জীবন পাওয়া যাবে
আপনারা সেফলি চালান, ঠিক আছে, আপনাদের আমরা স্বপ্ন পূরণ করতে পারবো, ঠিক আছে,
অবশ্যই ভাই। অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাই আপনাকে আজকে বাইকগুলো দেখানোর জন্য, আমার ভালোবাসার মানুষদের স্বপ্নটা পূরণ করার জন্য।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, নমস্কার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।